বিজয়ের মাসে রং ছড়াতে যাচ্ছে ভলিবলের মাঠ। প্রতি বছরের মতো শুরু হতে যাচ্ছে বিজয় দিবস ভলিবল প্রতিযোগিতা। এবারের আসরে অংশ নিচ্ছে বিভিন্ন সার্ভিসেস দল। রোববার থেকে শুরু হবে এবারের আসর। সার্ভিসেস দলগুলোর পাশাপাশি খেলবে বিকেএসপিও। দুটি গ্রুপে ভাগ হয়ে মাঠে নামবে দলগুলো। সবার লক্ষ্য নিজেদের সেরাটা দেয়ার। তাই তো চূড়ান্ত পর্বের আগে অনুশীলনে মনোযোগী দেখা গেল খেলোয়াড়দের। সবার প্রত্যাশা নিজেদের সেরাটা দিয়ে টুর্নামেন্টের শিরোপা জয় করা। তাই প্রতিপক্ষের বিপক্ষে মাঠে নামার আগে আত্মবিশ্বাসের সুর।
First match it is very significant for us.
দেখুন, যে কোনো টুর্নামেন্টের প্রথম ম্যাচটি অবশ্যই গুরুত্বপূর্ণ। ভালো শুরু করতে পারলে পরের ম্যাচগুলো আরো সহজ হয়ে যাবে। আল জাবির না থাকলেও যারা আছে তাদের সামর্থ্য আছে দলকে শিরোপা জেতানোর।
Any mistake, too much dangerous.
বিজয়ের মাসে রঙিন হয়ে উঠেছে ভলিবলের মাঠ। সেরা ৯টি দলের অংশগ্রহণে শুরু হয়েছে বিজয় দিবস ভলিবল প্রতিযোগিতা। উদ্বোধনী দিনে অনুষ্ঠিত হয় দুটি খেলা। এদিকে এমন আয়োজন ঘিরে নতুন পুরনো খেলোয়াড়দের মিলন মেলা বসে ভলিবলের মাঠে। আর এই টুর্নামেন্টের সেরা খেলোয়াড়দের জাতীয় ভলিবল দলে যুক্ত করার কথা জানায় ফেডারেশন। সাজিদ আরাফাত, সময় সংবাদ, ঢাকা।
জান্নাতের তারা, ইসলামের পথের যাত্রা।